নাবালকটাকে বিয়ে করে বড় সব বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তা তাদের আবার কত বড় হবে? এদেশের মানুষ বলেন তো, এদেশে একটা সেনাবাহিনীর দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে? ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা আট নয় ঘন্টা। মাত্র আট নয় ঘন্টা, ও কিন্তু আসতে তো আট ঘন্টা আট নয় ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো। আমার সেনাবাহিনী প্রধানের আজকে যে মন্তব্যটা, এটা আমার একদমই পছন্দ হয় নাই, একদমই পছন্দ হয় নাই। উনি যে কথাটা মন্তব্য করছেন, এই মন্তব্যের মাধ্যমে উনি সেনাবাহিনীকে প্রকারান্তরে সাধারণ মানুষের কাছে একটা এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না। একটা জিনিস হলো কি, ওরা বড় হলে বুঝতে পারবে, আর কত বড় হবে ভাই, সবাই বিয়ে শাদী করে ফেলেছে, তো বড় হলে নাবালকরা বিয়ে করে নাকি? মানে আমি একটা উদাহরণ দিতে পারি, নাবালকটাকে বিয়ে করে বড় সব বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তা তাদের আবার কত বড় হবে?
এটি হতে পারে যে যখন তারা বুঝতে পারবেন যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে এভাবে কথা বলা যাবে না, তখন তারা বড় হবে।
তখন বুঝলে আমার লাভ কি? শুনে নাম বলি, সেনাবাহিনী কি হবে না হবে আমি জানি না। এদেশের মানুষ বলেন তো, এদেশে একটা সেনাবাহিনীর দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে? ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, আমার সেনা ওই যে একবার একটা কথা হয়েছিল, একটা কথা বলি আপনাকে, ওই বঙ্গবন্ধু মৃত্যুর পরে যখন নাকি মোস্তাক আহমেদ দখল করলো ক্ষমতাটা, তখন তো তাদের একটা ভয় ছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী চলে আসে কিনা।
খালিক কামাল।
তখন সেই সেনাবাহিনী, সে বিমান বাহিনী সবটাই নিয়ে বসছিল, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা আট নয় ঘন্টা। মাত্র আট নয় ঘন্টা, ও কিন্তু আসতে তো আট ঘন্টা আট নয় ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো, মানে আসতে যতক্ষণ লাগবে ততক্ষণ পারবে, এরপরে আর পারবে না। তো এটা হলো রিয়েলিটির ভাই। তাহলে এই সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ হলো সাধারণ মানুষকে এমন একটা ধারণা দেওয়া যে আমাদের একটা সেনাবাহিনী আছে। সাধারণ মানুষ সেনাবাহিনী এমন একটা ইমেজ থাকতে হবে যে ইমেজটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এরা দৃঢ়, এরা কঠোর, এরা মানে যে কোনো জায়গায় রুখে দাঁড়াতে পারে। এই ধরনের একটা ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা হলো সেনাবাহিনীর মূল কাজ। এবং সেই কাজটা আজকে আমাদের সেনাপ্রধান একদম ভেঙে দিয়েছে। সাধারণ মানুষ মনে করতেছে এটা মহাত্মা গান্ধীর অনুসারী, কিন্তু তুমি যদি আমাকে একটা চর মারো, আমি আরেক গেলাই গিয়ে দিম, তো আরেকটা মারো, বা এটা হয় না। উনি মাইন্ড করতে পারেন, উনি মন খারাপ করতে পারেন, করেন ভাই, কিছু করার নাই। বাট আমি মনে করি ভুল ভুল, শুনেন, আমার সাবালক ছেলে যদি আমার সঙ্গে এমন কোনো কাজ করে যে কাজটা আমি পছন্দ করছি না, যে কাজটা আমার ইমেজকে ক্ষুণ্ণ করছে, আমি তাকে বলবো না তুমি কাজটা ঠিক করো নাই। বলা মানে কি তার যে চরমা তা কিন্তু আমি বলছি না। আমি কি বলবো না, আমি কি আমার লজিকটা তুলে ধরবো না যে এই কারণে আপনার কথাটা ঠিক না? কেন বলবো না? এটা বলা উচিত। যে কেউ ভুল করতে পারে, ভুল করা কিন্তু কোনো অন্যায় না, ভুলকে আশকারা দেওয়া অন্যায়। ভুল তো করতে পারে, আপনি ভুল করতে পারেন না? পৃথিবীতে কে ভুল করে না বলেন তো আপনি? ডক্টর ইউনূস ভুল করতেছে না, আমরা এটা বলবো না। ভালো করলে প্রশংসা করবো, ভুল করলে সমালোচনা করবো। সবাই ভুল করে পৃথিবীতে, একমাত্র আমাদের মহানবী ছাড়া সবাই ভুল করতে পারে। ভুলের সমালোচনা করতে হবে, ভুলটা ধরাই দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি নির্ভুল মানুষ নাকি? তার জীবনে ভুল নাই? তাই যদি আমি ধরাই দেই অসুবিধাটা কি? ওই পুতু পুতু করলে হবে? বলতে তো হবে ভাই তুমি ঠিক বলো না এই কাজটা। তো এখন হলো জিনিসটা, তাহলে মানুষ এখন মনে করতেছে, আমি এখন কি মনে করতেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক, ঘিলু নাই।
উনি তো বলেছেন যে ভুল বুঝতে পারবেন, উনি তো ভুলই বলছেন এটিকে।
কারণ উনি যেটা বলছে এটা বলার মধ্যে কেউ তো কোনো প্রতিবাদ করে নাই, কেউ এই পর্যন্ত প্রতিবাদ করছে এবং উনিও মেনে নিছে যে না ঠিক আছে করছে করুক, একদিন বুঝবে। ওই দিন কোন দিন বলেন না, কোন দিন শুনি।
মানে আপনার মতে ওনার কঠোরভাবে এটি
কঠোরভাবে না, বলা উচিত ছিল যে এই কথাটা উনি ঠিক বলেন নাই, এটা বলা উচিত ছিল।
হুম হুম
এখন উনি বলে আপনার মন খারাপ করেন না, আরে আমার তুমি বললাম মন খারাপ করবো না, কেন মন খারাপ করবো না? আপনি যখন বলেন যে সেনাবাহিনী কোনো ঘিলু নাই, উনি কি বলছে? সেনাবাহিনী ঘিলু নাই, বিদেশে যায়, অস্ত্র প্রদর্শনীতে যায়, যায় নিয়ে দুই একটা অস্ত্র নিয়ে আসে, এসে নিয়ে তারা কত মাথার মধ্যে, যেহেতু ঘিলু নাই, জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে। আচ্ছা ঠিক আছে, জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে, তো আপনি কবে বললেন কথাটা? দুই হাজার পঁচিশ সালে এসে বললেন। দুই হাজার পঁচিশ সালে কি সেনাবাহিনী জনগণের মাথায় বন্দুক ধরছে? ধরছে? বরং সেনাবাহিনী মাথায় বন্দুক ধরে নাই বলে শেখ হাসিনাকে পলাইতে হয়েছে। জনগণের মাথায় বন্দুক ধরতে চায় নাই বলে, অস্বীকৃতি জ্ঞাপন করছে বলে আজকে আমরা এই অবস্থার মধ্যে আসতে পারছি। বাস্তবতা তো মানতে হবে। এখন এখন যদি আপনি উল্টা বলেন যে সেনাবাহিনী এসে জনগণের মাথায় বন্দুক ধরে, তাহলে you have to prove it, আপনি প্রমাণ করেন ভাই। যদি প্রমাণ করতে না পারেন সরি বলেন, যদি সরি না বলেন সরি বলেন তাকে, সরি তো বলাতে হবে। এখন যারে বলছে সে কয় যে আমি মাফ করে দিই, পরে বুঝবে এক সময়, বা এটা হলো না রে ভাই। উনি বলছেন, উনি শ্রদ্ধেয় লোক, ওনাকে আমি সম্মান করি, ওনাকে আমি ভালোবাসি, কোনো সন্দেহ নাই, কিন্তু কাজটা ঠিক করেন নাই। এটা বলাটা আমি ওনার কাছ থেকে আশাই করিনি একদম। এটা আসলে আমি বলি আপনাকে, দেখেন দেশের মধ্যে ধর্ম হলো একটা সম্পূর্ণভাবে একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
ধর্মটাকে আসলে রাষ্ট্রীয় পর্যায়ে না আনাই ভালো। দেখেন আটানব্বই শতাংশ মুসলিম নাকি বিরানব্বই শতাংশ নাকি চুরানব্বই শতাংশ, এই হিসাবটাও যিনি করেছেন রাষ্ট্র কি এটা জানে না? রাষ্ট্র তার মতো করে করবে। তা উনি কি বলতে যাচ্ছেন যে রাষ্ট্র ঠিক কাজ করতেছে না? উনি কি করতে যাচ্ছেন আসলে ওনার এই বক্তব্যের মাধ্যমে? উনি এই বক্তব্যের মাধ্যমে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করতে যাচ্ছেন, এছাড়া কিন্তু আর কিছু না। এই রাষ্ট্র কি বলেছে যে আমি বিরানব্বই শতাংশ মানুষের অধিকারকে ইগনোর করে আমি ওখানে একটা মন্দির বানাবো, অমুক করবো তমুক করবো, এটা বলেছেন উনি? কিন্তু বলেন না রে ভাই। কাজে এইগুলি বলা বা ধর্ম নিয়ে যদি কেউ কোনো স্ট্যাটাস দেয় সোশ্যাল মিডিয়া, বুঝতে হবে তার মতলব ভালো না, এটা পরিষ্কার। তার মানে তার মতলব হলো একটা আওলা বাজাও, একটা হইচই বাজাও, বাজায় নিয়ে সরকারকে বিব্রত করো, পলিটিক্যাল পার্টিগুলিকে বিব্রত করো, সামাজিক সংস্থাগুলিকে বিব্রত করো এবং সংখ্যালঘু লোকদের বিব্রত করো এবং তাদেরকে ওই জীবনটাকে ঝুঁকির মুখে ফেলে দাও। ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। এবং ধর্মেও বলা হয়েছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তো আপনি ধর্মটা পালন করেন না, তাহলে তো হয়ে যায়। আপনি আপনারটুকু করেন, উনি অন্যরা ওনাদেরটা করবে। আর রাষ্ট্রের যে দায়িত্ব, এটা রাষ্ট্রকে পালন করতে দেন আপনি। আপনি যদি মনে করেন রাষ্ট্রটা ঠিক করে, বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় আছে, তাদের কাছে চিঠি লেখেন, তাদের সাথে দেখা করেন, বলেন। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় যখন দিবেন তখন হয় কি, এই জিনিসটা তো অনেকেই পড়বে, যে পড়বে তার যে মেন্টাল স্ট্যাটাস সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না আর, তখন আপনি চাইলেও পারবেন না।
জি।
তো আপনি কিন্তু একজন লোককে খেপাই দিলেন, একটি শিশুকে খেপাই দিলেন, একজন বৃদ্ধকে খেপাই দিলেন, একজন মানে মানসিকভাবে অস্থির লোককে খেপাই দিলেন, এবং সেই সেই ওটা যে আফটার ইফেক্ট, এটা তখন কিন্তু আপনার হাতে আর থাকবে না।
হুম হুম। জি।
তাই আমি মনে করি সবাইকে আমি অনুরোধ করব ভাই, যারা আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা প্লিজ ধর্ম নিয়ে কোনো কিছু বললেন না ওখানে, সোশ্যাল মিডিয়া বলেন না। আর দুই নম্বর হলো সোশ্যাল মিডিয়া ধর্ম নিয়ে কোনো স্ট্যাটাস দেখে আপনি উত্তেজিত হবেন না। অনেক সময় দুষ্ট লোকেরা এগুলি করে, করে নিয়ে পরে কিন্তু তারা বলে দেখো ধর্মান্ধ সবাই। ভাই এদেশের মানুষ ধর্মান্ধ না, এদেশের মানুষ ধর্মভীরু।
হুম।
ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নানা কিছু দেখেই বিশ্বাস করি। দেখেন ডক্টর ইউনূস কিন্তু এর আগে কখনো এইভাবে সুনির্দিষ্টভাবে ডেটের কথা বলেননি। একবার বলছিলেন, গত ঈদের আগে বলছিলেন যে নির্বাচন এপ্রিলে হবে, নিজে বলছিলেন। তারপরে উনি পনেরোই জুনে, তেরোই জুন যা আলোচনা হলো লন্ডনে, আলোচনার পরে এরপরে সম্প্রতি পাঁচ তারিখে যে ঘোষণাটা দিলেন উনি, উনি সুনির্দিষ্টভাবে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, এবং যে দিন উনি ঘোষণা দিয়েছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তার পরের দিনই ওনার দপ্তর থেকে কিন্তু ইলেকশন কমিশনকে চিঠিও দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হয়ে আপনারা প্রস্তুতি নেন। তো এই যে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা স্টেপ ওনার ঘোষণার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ। কাজেই আপনি সন্দেহটা কখন করবেন? যখন নাকি আপনি বিসাদৃশ্য কিছু একটা দেখবেন, তা তো আমরা দেখিনি। কাজেই আমি বিশ্বাস করি, আমি আমার লজিক দিয়ে, আমার চিন্তা দিয়ে বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে।
জি।
তারপরেও মানুষ কেন যেন প্রশ্ন, আমাকে অনেকবার প্রশ্ন করছে অনেকে, ভাই নির্বাচন কবে হবে? আমি কই যে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে। ওই কি বলছে তো, আসলে কি হবে? এই যে অবিশ্বাস, এই যে আস্থাটা না থাকাটা, এটা কিন্তু এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। কারণ এই সরকার এমন এমন কিছু কাজ হয়তো বা করছে, আমি জানি না কি কাজ করছে, নিশ্চয়ই করছে, যে কারণে এই দেশের সাধারণ মানুষ এই সরকারের উপর সে আস্থাটা রাখতে পারছে না। এবং তার উপদেষ্টারা করছে হয়তো বা, অথবা ডক্টর ইউনূস নিজেও করছেন হয়তো, আমি জানি না কি হয়েছে, কেন মানুষ আস্থা নাই। আমি তো এই সরকারের অনেক সমালোচনা করি, কিন্তু আমি তো আস্থা রাখি, আমি তো মনে করি এই কথা ঠিক আছে, কিন্তু মানুষ কেন আস্থা রাখে? যেমন আপনি এখানে আসছি, বৈশাখ আমার ফোনে আলাপ করছিলাম আপনাদের সামনে, আমাকে একজন খুব সিনিয়র লয়ার বলতেছে যে আসলে কি নির্বাচন হবে? তার মানে কি, সাধারণ মানুষ কিংবা শিক্ষিত মানুষ সবার মধ্যে কিন্তু এক ধরনের অনাস্থা কাজ করতেছে। এখন আমি মনে করি ডক্টর ইউনূসের এবং ওনার সরকারের উচিত চিন্তা করা। দেখুন কেন চিন্তা করা উচিত সেটা আমি বলি। ওনারা তো বলবেন যে আমি তো ফেব্রুয়ারিতে চলে যাব, ফেব্রুয়ারিতে নির্বাচন শেষ হওয়ার পরে আপনি থাকবেন, আপনি কই যাবেন? আপনি তো এই দেশেই থাকবেন। এই দেশে কি আপনি মানুষের ভালোবাসা নিয়ে থাকবেন? আপনি এক বছর ছয় মাস কিভাবে কাটালেন এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো এক বছর ছয় মাসের পরে আপনি কিভাবে জীবনটা গুজরান করবেন, ওটা হলো ইম্পর্টেন্ট।